আজকে আমার মাল সম্পদ কোনো উপকারে আসলো না, কোনো কাজে আমার জন্য আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, এবং আমার যে ক্ষমতা ছিল, আমার যে পাওয়ার ছিল, এই ক্ষমতা আজকে বরবাদ হয়ে গেছে। এ পৃথিবীতে ক্ষমতার দাপটে অনেক মানুষ কত রকম অন্যায় করেছে, তার কোনো হিসাব নাই। কথা বলেন ঠিক কিনা? এমন অপরাধী পৃথিবীতে আছে, অপরাধ করার পরে ক্যামেরার সামনে এসে, মিডিয়ার সামনে এসে আরো বড় গলায় কথা বলে যে অমুককে মারলাম, অমুককে মেরেছি, অমুক দলের মানুষকে এত পিটানো পিটাইছি, আমাদের কেউ কিছু করতে পারে নাই, কেউ কোনো ক্ষতিও করতে পারে নাই। এরকম লোকে বাংলার জমিনে আছে না নাই? ওই যে টাকলা মুরাদ, আপনারা চেনেন নাকি? টাকলা মুরাদ ক্যামেরার সামনে দাঁড়ায় বলেছিল, অনেক জামাত শিবিরকে মেরেছি, অনেক বিএনপির লোককে আস্তা রকম করে পিটাইছি, কত মানুষকে পিটায় পিটায় মেরে ফেলেছে, আজ পর্যন্ত আমার কিছুই হয়নি, কিছু হইল না। তার মাত্র এক সপ্তাহ পার হতে না হতেই মাত্র তিন মিনিটের একটা অডিও কল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফাঁস করে দিয়েছিল। ওই তিন মিনিটের অডিও কল ফাঁস হয়ে যাওয়ার পরেই গোটা পৃথিবীর মানুষ তার উপরে থুতু নিক্ষেপ করেছে। কথা বলেন ঠিক কিনা? এ বাংলার জমিনে জায়গা হয়নি, রাতের অন্ধকারে পালায় দুবাই চলে গেছে। এয়ারপোর্টে যখনই গিয়েছে সেখান থেকে এক ধাক্কা দেওয়ার আবার বাইরে পাঠিয়ে দিয়েছে, আবার ছুটে গেছে। ফুটবল যে এরকম একবার লাথি দিলে এক দেয়ালে লেগে ছুটে যায় আর এক দেয়ালে লাগে। ও এই দেশ থেকে লাথি খেয়ে চলে গেছে দুবাই, ওখান থেকে লাথি খেয়ে আবার ফিরে চলে এসেছে আমেরিকায়, আবার চলে এসেছে বাংলাদেশ। এরকম সারা দেশ ঘুরে ঘুরে যখন কোনো জায়গায় ঠাঁই হয়নি, এবার বাংলাদেশের পাগলা গারদে তার অবস্থান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই যে অপরাধ যারা করেছেন, মানুষ মারার পরে, মানুষকে হত্যা করার পরে, গুম করার পরে, খুন করার পরে, আয়না ঘরে বন্দি করার পরে আনন্দ চিত্তে ফুর্তি করেছেন, নাচানাচি করেছেন, কত উৎসব করেছেন। আল্লাহ পাক সেই কথা বলতেছেন এই জায়গায়, হালাকা আন্নি সুলতানিয়া, যা ক্ষমতা ছিল সব ক্ষমতা মুহূর্তের মধ্যেই শেষ, কোনো ক্ষমতার আর কোনো দাপট নাই। আল্লাহর সামনে যেই দিন ধরা পড়ে গেছে, আর নড়াচড়া করার কোনো ক্ষমতা নাই। আমল নামা যখন বাম হাতে পেয়ে যাবে, এরকম অবস্থা হবে, তার নিজের কর্মগুলো সে তখন স্মরণ করবে আর বলবে, হায় রে পৃথিবীতে আমি কি কাজ করে আসলাম, আমি যদি অপরাধগুলো না করতাম আজকে আমার এই বিপদের মধ্যে পড়া লাগতো না, আজকে আমার এই কঠিন বাধাগ্রস্ত হওয়া লাগতো না, আজকে এই হাসরের মাঠে আমার জন্য কোনো সুপারিশকারী তো থাকলো না। আমার দলের লোক যারা ছিল, যাদেরকে অনুসরণ করতে যে, যাদেরকে খুশি করতে যে, আমার নেতাগুলাকে খুশি করতে যে কত অপরাধ করেছি, কত দুর্নীতি করেছি, একটা ভোট দেওয়ার অধিকার ছিল, একটা ভোটের জায়গায় পাঁচশো ভোট একাই দিয়েছি। ধরে কোন সুবহানাল্লাহ।
এরকম লোক এলাকায় একটাও নাই। তো যারা করেছেন, আমার কথা যদি আপনার কাছে খারাপ লাগে, ও বন্ধু এখন খারাপ লাগতে পারে, হুজুর মনে আমার বিপক্ষে কথা বলতেছে, কিন্তু বাস্তব ইতিহাস আপনি খেয়াল করেন, আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, আল্লাহ পাক আপনার এই কর্মগুলো ভিডিও আকারে আপনার সামনে তুলে ধরবে আর দেখাবে। আপনি তখন আফসোস করবেন আর বলবেন, হায় রে ইয়ালাইতানি কুনতু তুরাবা, যদি আজকে আমি মাটি হয়ে যেতে পারতাম, মাটির সঙ্গে মিশে যেতে পারতাম, তাহলে আমার জন্য ভালো হতো।